কোথায় যাব? ওই যে ওর, এদিকে আসো, এদিকে আসো, দেখাই, এদিকে আসো, এদিকে আসো, দেখাই। ফুচকা খেতে ইচ্ছে করতেছে আর কি, তো ফুড পান্ডাতে ফুচকা অর্ডার দিতে চাইলাম।
মাছ ধরা জেলেদের দেখেছি এভাবে রান্না করতে। ও এই বোর্ডটা আঁকার চেষ্টা করতেছে।
এটা কি লিখছো বাবা? এগুলো কি লিখছো? এগুলো কি লিখছো?
সয়া সায়া রসই দিলাই রসু দিও নি এ ওই ও উ।
ভেরি গুড, শিক্ষিতের বাচ্চা। এগুলো কি লিখছো? এটা নাকি ও, এটা নাকি ও, এটা এ, এটা এ না বাবা, ট।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিও শুরুতে আয়াস থাকবে এটাই স্বাভাবিক, শেষে আয়াস থাকবে এটাই স্বাভাবিক। তো আয়াসকে দিয়েই শুরু করলাম। আয়াস পড়াশোনা করে, এখন রেগুলার সে পড়তে বসে। রেগুলার পড়তে বসে বলতে আমি এখন তাকে টিভি দেখাও কমিয়ে দিয়েছি। আমি খেলার ছলে ওকে নিয়ে এগুলো করি আর কি, লেখালেখি, কালার। ওর বাবা অফিস থেকে আসলে ওর বাবা মাঝে মাঝে বসে। তো এখন টিভি দেখার পরিমাণটা যেহেতু কমিয়ে দিয়েছি, হাতে পেন্সিল খাতা এগুলো দিয়ে দিয়েছি, যা ইচ্ছা তা মন চায় তাই লিখে। তো এই খেলার ছলে কিন্তু আমার ছেলে মোটামুটি ভালো কিছু জিনিস শিখে গেছে। সেটা হচ্ছে ABC 1 2 এগুলো তো আগেই লিখতে পারে, এখন দেখি 1 2 লিখতে পারে, যদিও সুন্দর হয় না, তারপরে লিখতে পারে। তারপর আবার দেখি যে এই যে আজকে দেখলাম সরয়া সরায়া লিখছে, তো সুন্দর হয়নি, আমি নিজেই হেসেছি। তারপরও সে যে ট্রাই করেছে, এর মধ্যে তো দুই একটা সুন্দর হয়েছে অবশ্যই, আর দুই একটা হয়নি, তো এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, তাড়াতাড়ি কথা বলতে পারে আর পড়াশোনা করে ঠিক মতো। তো এখন কথা বলাটা জরুরি, এখন পড়াশোনাটা জরুরি না, ওকে আগে কথা বলতে হবে। তো দোয়া করবেন যাতে সে তাড়াতাড়ি কথা বলে ফেলে। আর ভিডিওটা হচ্ছে সকালবেলা নাস্তা করে, আমি আয়াস নাস্তা করে দুজনেই পরে হচ্ছে একটু এগুলো করছিলাম। আর এখন আমি রান্না করতে চলে যাব। আর রান্না করার আগে আজকে ilish মাছ কাটবো। ilish মাছ দিয়ে আমি আজকে একটা বিশেষ রান্না রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন, বলতে বলতে কিন্তু আমি রেডি করে রেখেছি। সুপার ইজি রান্না এটা না, আমি গতকালকে একটা ইউটিউবে ভিডিও দেখেছি, পদ্মা নদীতে যারা মাছ ধরে ওই জেলেদের উপরে একটা ডকুমেন্টারি ভিডিও করেছে কে যেন কোনো একটা চ্যানেল। তো ভিডিওটা আমি দেখেছি যে পদ্মা নদীতে যারা মাছ ধরে তারা হচ্ছে নৌকায় বসে কিভাবে রান্না করতেছে ওইটা আবার দেখিয়েছে। তো ঠিক সেম এইভাবে মাছ কাটলো, মানে মাছ কেটে ধুয়ে তারপরে পেঁয়াজ মশলা দিয়ে এভাবে মেখে তারপর সরাসরি চুলায় বসিয়ে দিয়েছে। রান্না করার পরে আমার মনে হলো যে ইস, আমি যদি একটু ওদের রান্না খেতে পারতাম, আমাকে যদি মানে ওদের খাওয়া দেখাচ্ছিল আর কি, তখন মনে হচ্ছিলো ইস আমাকে যদি একটু দিত, আমি যদি খেতে পারতাম, মানে আমার ক্ষুধা বেড়ে গেছে ওদের এই রান্না দেখে। তো হঠাৎ করে মনে হলো যে আচ্ছা ফ্রিজ থেকে ilish মাছ নামাই, ilish মাছ কাটা ছিল না, তো নিজেই মানে কাটলাম। মাঝে মাঝে আমার এরকম হয়, যেটা মনে চায় সেটা যত কষ্টই হোক সাথে সাথেই করি, সব সময় না। তো নামিয়ে তারপর হচ্ছে কেটে অল্প, এই যে এইভাবে কিন্তু আমি ilish মাছ কাটি না ছোট ছোট করে, মানে এই পিস করি না, কিন্তু যেহেতু আমি এইভাবে রান্না করব আর ফার্স্ট টাইম রান্না করব, তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে বড় পিস করলে, সেজন্য আমি ইচ্ছে করে ছোট পিস করে রেখেছি। আর অল্প একটু কিন্তু নিয়েছি, দেখেন ছোট ছোট পিস, 4টা 5টা পিস নিয়েছি। ভালো লাগলে তো খাবো, ভালো না লাগলে তো কিছু করার নেই, কষ্ট করেই খাবো, নষ্ট করব না, সেজন্যই অল্প নিয়েছি। আবার ভালো না লাগলে তো আবার আয়েশে বাবা খাবে না। যেহেতু এটা এক্সপেরিমেন্ট হিসেবে আমি রান্নাটা করছি, যে দেখি ওদের রান্নাটা তো আমার খুব খেতে ইচ্ছে করেছে, এখন আসলে এভাবে রান্না করলে কেমন হয় খেতে, ওইটা দেখার জন্য তো করে নিলাম না, নিচ্ছি। আর সাথে কিন্তু আমি আবার মানে এটা যেহেতু এক্সপেরিমেন্টাল, তো এটা মেইন খাবার তো হতে পারে না, যদি ইনকেস ভালো না হয় তাহলে আয়েশা বাবা তো খাবে না। তো আমি এটা আমার জন্যই, মানে আমি খাবো এই চিন্তা করেই হচ্ছে এটা রান্না করছি। আর সাথে রান্না করে নেব দুপুরের জন্য, রাতের জন্য। তো সেটা হচ্ছে ilish মাছ যেহেতু কষ্ট করে কেটেছি, আজকে সব কিছু ইলিশময় হবে। তারপর আবার ছোট টুকরা করে দুইটা মাছ কেটেছি, একটা মাছ শুধুই ছোট টুকরা করে কেটেছি, এর মধ্যে যেই বাকি টুকরা আর ডিম ছিল ওইটা আমি ভাজি করার জন্য ম্যারিনেট করে নিয়েছি। রাতের বেলা আজকে ভাত খাবো, যেহেতু আমি অসুস্থ কয়েকদিন ধরে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, যেহেতু ছিলাম তো রুটি বানানো হয়নি আর, তো দেখা যায় যে অল্প অল্প করে রাতে একটু ভাত খাওয়াই হচ্ছে। তো আজকে ভাবলাম যে ilish মাছটা ম্যারিনেট করে রাখি, একদম গরম গরম খাবার সার্ভ করা, মানে ভাত যখন খাবো ঠিক আগ মুহূর্তে ভেজে নিব। গরম ভাত দিয়ে ilish মাছ ভাজা খেতে কিন্তু মজা লাগে, এটা সবাই জানি আমরা। তো যাই হোক, এটা আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব, রাতে খাবারের আগে ভেজে নিব। আর আমি এই মাছ ম্যারিনেট করতে করতে কিন্তু আমার ওই দিক দিয়ে ওই মাছ রান্নাটা হয়ে গেছে। বললাম না সুপার ইজি রান্না, আমার মনে হয় যে এটা যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, আমি বলতেছি যে এই রান্নাটা কিন্তু আসলেই মজা হয়েছিল এবং আয়েশা বাবাও পছন্দ করেছে। একটু জোল জোল রেখেছি, জোলটাতে একদম সম্পূর্ণ ইলিশের ফ্লেভারটা ছিল আর কি। তো আমি আসলে এভাবে রান্না করিনি বা এভাবে রান্না করতে দেখিনি, অনেকেই হয়তো করেন, কিন্তু আমি ওই ভিডিওটাতে প্রথম দেখে আমার এত লোভ লেগেছিল, তো রান্না করে খেলাম। খাওয়ার পরে মনে হলো যে না, আমি প্রায় এইভাবে রান্না করব, কারণ আমার কাছে একদম ইলিশের র যেই ফ্লেভারটা ওইটা আমি পেয়েছি এটা থেকে। আর এদিকে কিন্তু ওই রান্না শেষ, তারপরে কিন্তু এদিকে আমি মাছটা ম্যারিনেট করে রেখে এখন চারটা বড় বড় পিস নিয়েছি। এই পিসটা আবার বেগুন আলু দিয়ে একদম শুকনা করে রান্না করব। এভাবে তো বেগুন আলুর সাথে ilish মাছ যায়, এটাও আমরা সবাই জানি। আর আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে কি ভুলে যাই মাঝে মাঝে, সেটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এই রান্নাটাও আমার কাছে নতুন, সবাই হয়তো করে, আমি আজকে প্রথম করতেছি।
Get.
কি কি বলো?
I shooting.
আসসালামু আলাইকুম বলো, বলো আসসালামু আলাইকুম। কেমন আছেন বলো, কেমন আছেন বলবা না? আচ্ছা বলো না, যাও। আচ্ছা, মুগ ডাল দিয়ে হচ্ছে লাউ রান্না করব। মুগ ডাল রান্না করতে নিয়েছি কারণ মুসুর ডাল আয়েশের বাবা খাবে না। আয়েশের বাবা তো রেগুলার যে বেসিক ব্লাড টেস্টগুলো ওইগুলো সবসময়ই করায় 6 মাস পর পর। তো এবার করানোর পরে তার ফলিক অ্যাসিডটা একটু বেশি এসেছে, তো সে নিয়েই মানে এটার জন্য সে টেনশনে মরে যাচ্ছে আর কি। সে বলতেছে এটা খাবে না ওইটা খাবে না, যেগুলো খেলে ফলিক অ্যাসিড বাড়ে ওইগুলো খাবে না 1 মাস। তো তার মধ্যে হচ্ছে মুসুর ডাল, তো সেজন্য চিন্তা করলাম যে ও যেহেতু খাবে না তো মুগ ডাল রান্না করি, মুগ ডালটা খেতে পারবে। আর আয়াসের তো এক ধরনের ডাল হলেই হয়, তো মুগ ডাল দিয়ে লাউ রান্না করব। এভাবে আমি আগে রান্না করিনি। আর কিছু জিনিস দেখবেন রান্না নিজে আগে না করলেও নাম শুনেই মনে হয় যে না, এটার সাথে এটার ম্যাচটা ভালোই হবে, খারাপ হবে না। তো মুগ ডাল দিয়ে লাউ, যেহেতু আমরা মুসুর ডাল দিয়ে লাউ খাই, তো মুগ ডাল দিয়ে লাউ খারাপ হবে না, তো সেজন্যই রান্না করছি। আর আমি আগে মুগ ডালটা একটু সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এই যে মুগ ডালের সাথে লাউ নর্মালি আমরা যেভাবে বসাই কাঁচামরিচ দিয়ে মশলা দিয়ে, ওইভাবে হচ্ছে বসিয়ে দিলাম। কি কি Gate?
Get.
Gate কি জিনিস?
Get.
Gate. তুমি কেমন আছো?
Get.
কেমন আছো?
Get.
Gate বুঝলাম তো, গেটের বাইরে বেরোয় আসো। কেমন আছো?
Get.
হ্যাঁ,
Get. Get.
আমার কথার সাথে সাথে আয়াসেরও কথা শুনতে পান হয়তো আপনারা। কথা তো না, মানে টুকটাক দু একটা শব্দ আর কি। তো আমি যখন ভয়েস ওভার করি তখন সে যত দুনিয়ার রাজ্যের শব্দ আছে সেগুলো আমার সামনে বলতে আসে। আর যখনই ভয়েস ওভার করি তখনই হয়তো হেলিকপ্টার যেতে হবে, নয়তো প্লেন যেতে হবে। প্লেনের তো শব্দ হয় না, হেলিকপ্টারটা নিচে দিয়ে যায়, বেশি শব্দ হয় আর কি। তো এগুলো আসলে মেনে নিয়েই আমাদের কাজ করতে হয়, কত কষ্ট। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এই যে দেখেন আমি বেগুন আর আলু দিয়ে ilish মাছ রান্না করে ফেলেছি। আর মাগরিবের পর আয়াসকে নিয়ে একটু বাইরে যাব। আর আমি আয়াসের টি শার্টের দিকে খেয়াল করতেছিলাম, তার প্রত্যেকটা টি শার্টে হচ্ছে সে তার বোনের কালার, তারপর আলতা এগুলো লাগিয়ে রেখেছে নতুন নতুন টি শার্টে, এই জন্য দেখেন এই অবস্থা।
এখন মা ছেলে একটু নিচে হাঁটতে যাব, ফুচকা খেতে ইচ্ছে করতেছে আর কি। তো ফুড পান্ডাতে ফুচকা অর্ডার দিতে চাইলাম, বাট আমার তো এক্সপিরিয়েন্স নাই যে কেমন দেয় তারা। হ্যাঁ, তো এখন হচ্ছে মা ছেলে যাব একটু নিচে হাঁটাহাঁটি করতে, আর যদি ঝালমুড়ি ফুচকা কিছু পাই তখন খাবো আর কি। আমার খুব ইচ্ছে করতেছে ফুচকা বা ঝালমুড়ি টাইপের কিছু খেতে। তো আর এই উসিলায় হাঁটাও হয়ে যাবে। আর আমি কিন্তু বোরখা পরিনি, আমার একটা কালো ওয়ান পিস ছিল আড়ংয়ের, কিন্তু পরা হয় না, গরম লাগে কাপড়টাতে, সেজন্য পরা হয়নি। সেই 2 বছর আগে কিনেছি। ভাবলাম ড্রেসটা একটু চেঞ্জ করে নিলাম, ওই কালো ওয়ান পিসটা পরলাম, আর সাথে কালো ওড়না ছিল, ওইটা একটু মাথায় দিলাম। অল্প একটু কাজ করলেই টায়ার্ড লাগে, ড্রেস চেঞ্জ করলেও টায়ার্ড লাগে। ঠিক আছে তাহলে চলো বাবা, চলো চলো চলো, জুতা পরো, জুতা পরো। এই আমার ছেলে দৌড়, ওরে বাবা রে, ঘুরার কথা বললে ওর আর কোনো কিছু মনে থাকে না।
আর আয়েশ বাসায় যা পরে আছে তারপরেই নিচ্ছি, কারণ হচ্ছে যে বাইরে থেকে নিচে রাস্তার মধ্যেই তো হাঁটবো, দেখা যাবে বাইরে থেকে এসে আবার হয়তো চেঞ্জ করে দিব, সেই জন্য যা পরা ছিল তা নিয়েই যাচ্ছি।
এখন দাঁড়াও তো, দাঁড়াও তো, মাথা ঠেকে। আচ্ছা, মাথা ঠেকে, তার মানে তুমি আসলে একটু লম্বা হয়েছো না?
যখনই লিফটে উঠি আমরা সবাই, তখন আয়েশের বাবা আয়েশকে এই জায়গায় দাঁড় করিয়ে খেয়াল করে যে এতদিন ছিল এই যে এইটার নিচে ওর মাথাটা ছিল, এখন দেখা যাইতেছে এটা সমান সমান হয়ে গেছে মাথা।
কি করো, কি করো?
তো আজকে খেয়াল করলাম যে আরও একটু যেন বেড়ে গেছে, এটা চুলের কারণেই না কিসের কারণে বুঝতে পারছি না। যদি বেড়ে যেয়ে থাকে তাহলে মাশাআল্লাহ একটু লম্বা হচ্ছে।
এসেছে।
হুম হুম কোথায় যাও? যাও যাও বাইরে যাও, যাও। হুম ম্যানেজার চলে গেছে? আসেনি? আচ্ছা। মা ছেলে একা একাই বের হলাম হাঁটতে, রাস্তায় আর কাউকে দেখছি না। আশেপাশে বিল্ডিংয়ের, তারপর আমাদের বিল্ডিংয়ের কয়েকজন ভাবি হাঁটে, তো আজকে কাউকেই দেখছি না, মনে হয় আমি তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো যাই হোক, একটু হাঁটবো, নর্মাল লাইফে তো ফিরতে হবে। এরকম অসুস্থ ভাব নিয়ে থাকলে পুরা মানে সংসারটাই অসুস্থ হয়ে যাবে। তো নর্মাল জীবনে তো ফিরতে হবে, সেটারই চেষ্টা করছি আর কি। এখন আলহামদুলিল্লাহ ভালো, শরীর ভালো, তো নিজেকে জাস্ট একটু পুশ করা আর কি, যে বি নর্মাল। আর এই যে হাঁটাহাঁটি শেষ করে আমি ফুচকাও পেলাম না, ঝালমুড়িও পেলাম না, পেলাম হচ্ছে সিঙ্গারা, তা না সিঙ্গারা না, মানে এই ভাজাপুরি পেলাম আর কি, তো ওইটাই নিলাম। আর আয়াস কি সুন্দর দেখেন, ইদানিং সে ছোটোখাটো প্যাকেট দেখলে নিজে হাতে নিয়ে হাঁটা শিখেছে আর কি, বিশেষ করে ওর খেলনা আর প্যাকেট। তারপরে যে এখন নাস্তা নিলাম আমার জন্য, ওইটার নিজে নিজে নিয়ে হাঁটতে পারে, তো ওইটা আমার আবার ভালো লাগে, আমি দেই, ও যখন চায় তখনই দেই। কি সুন্দর ধরে রাখে মাশাআল্লাহ। আর আমি জানি না আমার মতো সব মাই এরকম করে কিনা, মানে আমার বাচ্চা যা করে তাই আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, বেশি খুশি হয়ে যাই। কি জানি হয়তো না পেয়ে পেয়েছি সেজন্য হতে পারে। আস্তে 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 আস্তে। ওর হাতে কিন্তু আমার নাস্তা।
কি তুমি চান্স পাও না? আমি দিই। হয়েছে? এখন না, ঠিক আছে, এখন না, এখন না, এখন না, দাঁড়া আমি টাকা দিয়ে নিই। খুশি? খোলেন, বলো খোলেন, যাও, হ্যাঁ যাও, ভেরি গুড, আস্তে আস্তে। আস্তে। ইস, দায়িত্ববান ছেলে, মায়ের সদাই ওর নিজের হাতেই নেয়। প্রেস করো। ডেলিভারি ম্যান, তুমি ডেলিভারি ম্যান, তুমি ডেলিভারি ম্যান। তো এই যে আমি আমার জন্য নাস্তা নিয়ে আসলাম। ইচ্ছে ছিল ফুচকা খাবো, ফুচকা খেতে খুবই মন চাচ্ছিল, কিন্তু পেলাম না, সেই জন্য এগুলো পেলাম। একদম আমি দাঁড়িয়েছিলাম তখন বেজেছে, তো মনে হলো যে না খাই, অনেক দিন এগুলোও খাই না। এটাকে যেন কি এগুলো এগুলো বলতেছি, এটা তো নাম আছে, এটা হচ্ছে পুরি, তারপর আলুর চাপ আর পেঁয়াজু। এমন একটা ভাব ধরে বলতেছি যেন আমি এগুলো চিনিই না, নাম এগুলো এগুলো। আসলে চিনি সবই, কিন্তু মাঝে মাঝে চিনা জিনিসটাও মুখের মধ্যে নামটা আসতে চায় না। তো একটু বেশি এনেছি, মনে করেছিলাম জায়েশের বাবা তো নর্মালি 7:30টার মধ্যে বাসায় চলে আসে, তো আমি খেয়ে ওর জন্য রাখবো, ও খাবে, যদিও বাইরের জিনিস খায় না, তারপরও রাখলাম। কিন্তু হঠাৎ করেই মনে হলো যে না, আজকে তো তার আসতে একটু লেট হবে, সে আবার তার সার্টিফিকেট উঠাতে ভার্সিটিতে যাবে, এমবিএর সার্টিফিকেটটা উঠানো হয়নি, তো সেটার জন্য যাবে। অবশ্য আমাকে যখন বলল যে দেরি হবে ভার্সিটিতে যাবে সার্টিফিকেট উঠাতে, তখন আবার আমি একটু ইয়ার্কিও করেছিলাম যে বুড়া বয়সে এমবিএর সার্টিফিকেট দিয়ে কী করবা। আসলে ওর অনার্স মাস্টার্সের সার্টিফিকেট উঠে গেছে সেই অনেক আগেই, কিন্তু এমবিএরটা আর উঠানো হয়নি, দরকার হয়নি সেজন্য উঠায়নি। তো ইদানিং নাকি কি দরকার সার্টিফিকেটটা লাগবে, সেজন্যই গেছে উঠাতে। আর সেই ফাঁকে আমি নাস্তাগুলো সব একা একাই খেলাম। খাওয়ার পরে অবশ্য আমার খারাপ লেগেছে, আমার বাইরের খাবার এভাবে খাওয়া ইদানিং নিষেধ, তারপরেও খেলাম। ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি আজকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।